বলছিলাম জানাযা হওয়ার পর লাশ যতক্ষণ কবরে রাখা হবে না, মানে যতক্ষণ না রাখবে ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, এরকম কোনো হাদিস আছে?
সেটা রহিত হয়ে গেছে, মানে লাশ আগে লাশ যতক্ষণ না রাখা না হবে ততক্ষণ পর্যন্ত কেউ বসতে পাবে না, এ মর্মে হাদিসটা রহিত হয়ে গেছে। কাজেই সুবিধা অনুযায়ী বসতে পারে, কোনো সমস্যা না।
লাশের পরে যে উপরে যে চালটা করছে, ওই চালটা কিভাবে বসাবে?
ওপরের মাটিটা ওটা প্রায় এক বিঘত, শিবরান শব্দ এসেছে প্রায় এক বিঘত, মানে প্রায় অর্ধ হাত উঁচু হবে।
মাটি আর ইয়ে নিচে বসাতে হবে নাকি মাটিতে?
না না, মাটি সমতল থেকে উঁচু হবে,
মাটি সমস্যা আছে।
কবর কবরটা উঁচু, কোহাননুমা।
আমাদের বর্তমানে যে এই এলাকাতে কি না শিয়াল কুকুরে মানে মাটি টেনে ভিতরে ঢুকে যায়, ওই পরিস্থিতিতে কি করা যায়?
হ্যাঁ, ও বিষয়টা হচ্ছে কবরকে আমাদের দেশে যেহেতু শিয়ালের উপদ্রব খুব, এজন্য অনেক সময় গর্ত করে দেয়, ফুটো করে দেয়। তার রক্ষার্থে কি করা যেতে পারে? তার রক্ষার্থে আমরা যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারি, সে কোনো সমস্যা নেই। যেমন অনেকে আবার কেউ মশারি খাটে দেয়, ওটা ওকে মশা লাগা যাবে না, আসলে কুকুর শ্রীগাল থেকে হেফাজত এবং রক্ষার্থে। অনুরূপভাবে বোরের কাঁটা, বোরের কাঁটা, আবার কেউ খেজুরের কাঁটা এরকম রাখা হয়, কোনো সমস্যা নেই, সেগুলো রাখা যেতে পারে।
এক দিকটা মানে সাইডটা কেটে না বাইরে মাটির চালটা নিচে বসিয়ে দেয়, সমস্যা নেই।
হুম, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
আবার গিয়ে দেখলাম যে চাল একবারে নিজে কবরস্থানে আছে।
কোনো সমস্যা নেই। সেটা উঁচাটা যখন করবে তখন প্রায় এক বিঘত, মানে অর্ধ হাত প্রায়,
আর একটা দেখলাম মানে ইয়েতে দেখলাম মার্কেটে মানে লাস্ট না যে চালগুলো করেছে না একবার নিচ যে কবরস্থান হয়েছে নিচে মানে যে বিছানাটা হয়েছে ওই বিছানা অবধি থেকে উপর অবধি একই রকম অবস্থা হয়েছে, ওটা করা যায়।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। মেন হচ্ছে লাশকে পূর্ণ মাত্রায় সম্মান বজায় রেখে দাফন করা। যেমন জীবিত অবস্থায় একটা মানুষের সাথে আমরা সুব্যবহার করে থাকি, মৃতের পরেও সেই ব্যবহারটাই আমাদের রাখতে হবে একজন ইমানদার ব্যক্তির সাথে।
আমি যে উপায়টা দেখলাম কি না যে যেভাবে বাসটা রাখছে তা আমার ধারণা হলো মানে পিছনে যে পশ্চিম দিকে যে বাসটা মানে ঠেকাচ্ছে কিনা, যখন মাটি দিবে কিনা যখন চাপ পড়বে না ওই মাটিটা ধসে পড়তে পারে লাশের উপরে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। সেটা সেইভাবে এরকম পাটা বিছাতে হবে। অবশ্য পাটা সেইভাবে যে পাটা বিছানোর পরে অনেকে <coughs> এজন্য আপনার ইয়ে দিয়ে দেয়, পাটি সব, কোনো সমস্যা নেই।
পাটা না ওরকম না, এটা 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 লাশ কিনা
হাত দিয়ে হাত দিয়ে দেখে বলো কোনভাবে করছে জিনিসটা।
এই যে এইভাবে এটা কবর না, আপনার এইভাবে ওই উপরে সেরে যাচ্ছে, লাশটা এখানে আছে, নিচ থেকে এভাবে থেকে ছেড়ে যাচ্ছে।
এটা পশ্চিম এটা বিছানা, এটা উপর মাটি এইটা, এই জায়গাটাতে এখানটা বাঁশটা এইভাবে এখানটা লেগে দিল মেঝে থেকে,
কোনো অসুবিধা নেই, ইয়ে হবে না, কোনো অসুবিধা নেই।
সাহেব যেটা বলছে এটা কবর, হ্যাঁ এটা এটা কবর।
আমি বুঝে গিয়েছি যেটা বলছেন, মানে কেউ রাখা আছে এটা কবর, এটা মনে করেন বাড়ি তো কেউ ওপরে বিছায়, মানে পুরোটা বাক্স, কেউ আবার দুরকম কবর আছে, একটা হচ্ছে বাক্স টাইপের, একটা হচ্ছে সাইডে, একটা হচ্ছে ডাইরেক্ট, একটা হচ্ছে সাইডে।
হ্যাঁ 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 হ্যাঁ
সাইডে গর্ত খনন করে সাইডে ভরে দেয়। অবশ্য এটা সাধারণত পাহাড়ি অঞ্চলে, সাধারণত সৌদিতে এইসবগুলো বেশি এরকম হয়। আর আমাদের দেশে সাধারণত এইসব জায়গাতে মাটি ধসে যাবে বলে, বালুয়ারি যে সমস্ত মাটি, দোআঁশ মাটি, এই সমস্ত ধসে যাওয়ার এরকম সম্ভাবনা আছে, এই জন্য ডাইরেক্টটা করে। ডাইরেক্ট যেটা করে আমাদের দেশে, সেখানেও পাটা দুই পর্যায়ে বিছানো হয়। একটা হচ্ছে এটা কবর, ওপরে যেটা হলো ওপরে বিছিয়ে ওপরেই করে দিল, আর একটা হচ্ছে লাশ রেখে দেওয়ার পরে সাইড দিয়ে এইভাবে রেখে দিল।
আর একটা মিডিলে
হ্যাঁ হ্যাঁ।
হুম, সেখানেও কোনো সমস্যা নেই, এ পদ্ধতি করতে পারে, এ পদ্ধতি,
বগলি কবর
বগলি লয় এই ডাইরেক্ট যেমন এখানে পাটা দেওয়া
দুটোই ডাইরেক্ট সিন্ধুক কবর। হুম, মানে পাটাটা দুই পর্যায়ে, একটা হচ্ছে এইভাবে পাটা রাখে, একটা হচ্ছে এইভাবে পাটা রাখে।
যে শেষে যে বাঁশটা রাখছে কি না যে এই কানাতে,
হুম হুম, কোনো অসুবিধা নেই।
এই এই জায়গাটাতে আমার ভাবছি মাটি পড়ে যেতে পারে, এটা আমার ধারণা।
না না, মাটি পড়ে না, না না, আমাদের দিকে অধিকাংশ ওইভাবেই দেয়, পাটা বিছানো হয়, মাটি পড়ে না।
পড়বে না, মাটি
আপনার সেইভাবে লেভেলিং করে ঠুকে ঠুকে এরকম বিছানো হয়।
সে ওদিন বিষয়টা বললেন কিন্তু ওটা ক্লিয়ার হলো না। ভাই বলছিল যে ওই চুল কাটার ব্যাপারে, সাত দিন হওয়ার পরে যে চুলটা কাটে, চা চা খাবেন নাকি?
আলহামদুলিল্লাহ। কোনটা
চা
না চা
চা খাবেন এদিকে দাও, কেউ খাবে নাকি? ওইদিকে দাও। চুল কাটার বিষয়ে বাচ্চাদের, তো ওই যে চুলের পরিমাণ যে এইটা দেয়, এটা এটা বিষয় হয়ে গেছে নাকি জামিরুল?
বাচ্চাদের? ও এই বিষয়টা তো,
বিষয় হয়নি
হ্যাঁ,
পাটার নাম হইলে
ভুলে যাচ্ছে।
এই বিষয়ে পাশে কোনো প্রশ্ন আছে কি? এই বিষয়ে থাকলে জিজ্ঞেস করুন।
আর এই বিষয়ে কোনো কোশ্চেন আছে আর?
বললেন যে স্যার।
ওটা আলাদা বিষয় কিন্তু, ওটা যেটা বিষয়, এটা যেটা বিষয় হচ্ছে, ইনি যেটা প্রশ্নটা করছেন সপ্তম দিনে, যেটা এর আগে যেটা একদিন জিজ্ঞেস করেছিলেন যে
ওটা তো অন্য
সাবধান তো না।
ভূমিষ্ঠ সন্তানের, যে সন্তান ভূমিষ্ঠ হচ্ছে সাত দিনের দিন আকিকা এবং তার চুল কাটা হয়, নাম রাখা হয়, যেখানে কয়েকটি বিষয়। প্রথম দিনও নাম রাখা যায়, যদি আকিকা করা যদি না যদি হয় প্রথম দিনেই নাম রেখে দিতে পারে, কোনো সমস্যা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রেখেছেন প্রথম দিন। আবার কেউ যদি আকিকাও দেয়, নামও যদি রাখে, তাতে গেলে উত্তম হলো সাত দিনের দিনে নাম রাখবে, আকিকা দিবে। এবং পুত্র সন্তান হলে ন্যাড়া করে তার চুল পরিমাণ, চুলের সমপরিমাণ চাঁদি সাদকা করবে।
পুত্র সন্তান হলে, মেয়ে সন্তান হলে শুধু আকিকা দেবে সাত দিনের দিন। মেয়ে সন্তান হলে শুধু আকিকা দিবে, নাম রাখবে। ন্যাড়া হওয়ার বিষয়টা মেয়েদের নেই। এ কথাই বলেছেন সৌদি ফতোয়া কমিটি, শেখ ইবনে বাজ এবং শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ এবং সৌদি আরবের বর্তমানে বিখ্যাত মুফতি মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফেজাহুল্লাহ। মানে ন্যাড়া হওয়ার যেটা বিষয়টা সপ্তম দিনে, এটা শুধু ছেলের সাথে সম্পৃক্ত, মেয়ের সাথে নয়, মেয়ের সাথে নয়। সপ্তম দিনে ন্যাড়া হতে হবে, আকিকা করতে হবে, এ প্রসঙ্গে বিশুদ্ধ হাদিস রয়েছে। এবার যে বিষয়টা হলো যে চুল পরিমাণে সাদকা করার বিষয়টা, তো চুল পরিমাণে সাদকা করার প্রসঙ্গে দুটো হাদিস আছে, অবশ্য প্রত্যেকটা সনদেই একটু করে দুর্বলতা আছে, কিন্তু মুহাদ্দিসিনে কেরামদের এ প্রসঙ্গে নীতি হলো যে কোনো হাদিসের সনদে যদি হালকা দুর্বলতা থাকে আর সনদ যদি একাধিক হয় তাহলে সেটা হাসান লেগাইরিহি। এই দৃষ্টিকোণ থেকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে হাসান লেগাইরিহি বলে উল্লেখ করেছেন, অর্থাৎ হাদিসটা আমলযোগ্য বলে আখ্যায়িত করেছেন। এ দৃষ্টিকোণ থেকে যদি সাদকা করবো মনে করে তাহলে চাঁদি চুলের সমপরিমাণ সাদকা করতে পারে, এ কথাই বলেছেন সৌদি ফতোয়া কমিটি, ফতোয়া লাজনা দাইমাতে। আর কিছু?
ওই বিষয়ে ভাই বলছিল যে মানে ওর মেয়ের দিয়েছে কিনা, দিয়ে বলছিল যে তাহলে
হ্যাঁ, যাক ওদের তোদের অবশ্যই এমনি সাধারণভাবে কেউ কেউ বলে যে ছেলে হোক বা মেয়ে হোক সেটা করতে পারে, কিন্তু হাদিসের যে শব্দটা এসেছে সেটা আসলে গোলাম শব্দ এসেছে, এবং গোলাম শব্দ, আর গোলাম একমাত্র ছেলের জন্য, পুত্র সন্তানের জন্য, পুত্র সন্তানের জন্য, মেয়ের জন্য না।
পড়েছিলাম আমি, ওই হাদিসটা পড়ছিলাম কিন্তু বুঝতে পারিনি।
আরেকটা বিষয় যে মৃত্যু বাড়িতে যে খাবারটা দেয় তিন দিন, যে খাবার ওই ওদের বাড়িতে রান্না হয় না তিন দিন, যে পার্শ্ববর্তী খাবারটা দেয়, বলছিলাম।
তিন দিন বলে এ প্রসঙ্গে কোনো এরকমই নয়, হাদিস নেই।
হ্যাঁ হ্যাঁ ওই ওই বিষয়টাই জানা।
আবু দাউদ, ইবনে মাজাহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আলী জাফরের জন্য তোমরা খাবার প্রেরণ করে দাও, কারণ তার দের জন্য আজকে দুঃসংবাদ, তারা ব্যস্ততার মধ্যে রয়েছে, এমন জিনিস রয়েছে যা তাদেরকে ব্যস্ত করে রেখেছে। তো এজন্য মৃত ব্যক্তি যদি কোনো বাড়িতে যদি মানুষ যদি মারা যায় তাহলে পার্শ্ববর্তী যারা থাকবে তারা তাদের জন্য খাবার পৌঁছে দেবে, তারা খাবার পৌঁছে দেবে সেই দিনের জন্য বলা হয়েছে।
পরে দেখি ফেসবুকে দেখো, দেখো
এখানে বলা হয়নি যে তিন দিনের জন্য।
লাইভ আমাকে লাইভ
তিন আমাদের সমাজে প্রচলিত হয় তিন দিন পর্যন্ত তার ঘরে হাঁড়ি চুলা জ্বলবে না বা জ্বালানো বৈধ নয়, এসব ভিত্তিহীন, এসব ভিত্তিহীন।
মোটামুটি এক সপ্তাহ সে।
দেখো
এমনকি সেই দিনও যদি সেই দিনও যদি সেই বাড়িতে রান্না যদি করে তাহলে সেটা জায়েজ।
আর দু মিনিট তিন মিনিট
রাসূল সাল্লাম বললেন তাদের যেহেতু ব্যস্ততা রয়েছে এই জন্য অন্যান্যদের উৎসাহিত করার জন্য সেটা বলা হয়েছে। সুতরাং সহিহ বুখারীতেই রয়েছে যে তা তাদের ফ্যামিলিতে কেউ যখন মারা যখন যেত, তাদের পরিবারে কেউ যখন মারা যেত, তখন মেয়েরা সব একত্রিত হতো, জড়ো হতো ওখানে। তারপর মেয়েরা সব যখন দূরবর্তী মেয়েরা সব যখন চলে যেত সাধারণভাবে, মানে অন্যান্য সব মেয়েরা চলে যেত, একবারে খাস মেয়েরা, একবারে নিকটাত্মীয় মেয়েরা, হ্যাঁ, তারা শুধু উপস্থিত থাকতো। তো তাদের জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করার নির্দেশ প্রদান করতেন।
সালাম ফিরার পরে
অবশ্যই এর অর্থ এটা নয় যে সেই বাড়িতে এরকম ভোজ হবে, ভোজের ভোজের যেটা আয়োজন আমাদের সমাজে এরকম করা হচ্ছে, কোনো বাড়িতে মারা যাচ্ছে হয়তো সেই বাড়িতে বা সেই বাড়িতে করছে না, গ্রামের মানুষ চাঁদা তুলে ভোজ করছে।
জি জি জি।
আরে ভোজ তো হবে আনন্দের সময়, আর মৃত এটা হচ্ছে শোকের দিন, তো এর জন্য আবার ভোজ, আর তারপরে গোটা গ্রামের মানুষ মিলে এরকম বসে সেখানে খাওয়া দাওয়া করছে, এই জিনিসটা সঠিক না।
কিছু বলবেন?
ও যেটা কোশ্চেন করতে চাইছে যে সালাম ফিরাচ্ছে ইমাম সাহেব না, সালাম ফেরার পরে কিছু কিছু মুক্তাদের কথা বলছে, ডান দিকে সালাম ফেরার পরে বাম দিকে যখন সালাম ফেরাচ্ছে ইমাম সাহেব, তখন কিছু কিছু মুক্তাদি বলছে সালাম ফেরাচ্ছে।
জি জি
এই বিষয়টা আর কিছু আছে?
যে ইমামের সালাম ফিরানোর পরেই মুক্তাদি সালাম ফিরাবে, ইমামের সালাম ফিরানোর পরেই মুক্তাদি সালাম, মানে তাকবীরে তাহরিমা এবং সালাম এবং তাকবীর, যে সমস্ত তাকবীর, রুকুতে যাওয়া, রুকু থেকে উঠা, সাজদায় যাওয়া, সাজদা থেকে উঠা, এগুলো সব হবে এমামের পরে পরে, এমামের পরে পরে, এমামের আগে না, বুঝতে পেরেছেন?
এই যে শুনে
এজন্য মুক্তাদিরা এমামের পরে পরেই সব কিছু হবে। আল্লাহু আকবার হোক, সামিআল্লাহু লিমান হামিদা হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হোক, এগুলো সব হবে এমামের পরে পরে। এখন প্রশ্নটা হচ্ছে যে এমামের দুই দিকে সালাম ফিরানোর পরে মুক্তাদি সালাম ফিরাবে, নাকি একদিকে সালাম ফিরানোর পরে মুক্তাদি সালাম ফিরাতে পারে?
না, ইমাম সাহেবের ইমাম সাহেবের দুধকে সালাম ফিরার পরে মুক্তাদি সালাম ফিরেছে।
দুনো দিকে ফেরার পরে
হ্যাঁ,
আমি তো সেই বিষয়টাই বলছি।
এইটাই চলবে কিনা? আমি একজন আমাকে হ্যাঁ ঠিকই আছে, আপনার আপনার কথা ঠিক।
ওটা ওটা বলছে শুনে না শুনে
আপনি প্রশ্ন করেছেন এমামের সালাম দুই দিকে সালাম ফিরানোর পরে কেউ কেউ সালাম ফিরেছে, এটা চলবে কিনা?
জি
আপনার প্রশ্ন শেষ।
জি শেষ
আপনি যখন প্রশ্ন করবেন, কেউ যখন জবাব দেবে তখন জবাব তার প্রতিও লক্ষ্য রাখতে হবে। আমি আপনাকে বললাম যে প্রশ্ন হচ্ছে এমাম দুই দিকে সালাম ফিরানোর পরে সালাম ফিরাবে, নাকি এমামের একদিকে সালাম ফিরানোর পরে ও সালাম ফিরানো যাবে?
যাবে।
প্রশ্ন এমামের দুই দিকে কেউ কেউ যেটা করছে যে এমামের দুই দিকে সালাম ফিরানোর পরে সালাম ফিরাচ্ছে, তো এটাই হলো উত্তম, এটাই হলো উত্তম।
তবে এমামের একদিকে সালাম ফিরানোর পরেও কেউ যদি সালাম ফিরায় একদিকে, অবশ্যই ইমামের একদিকে সালাম ফিরানোর পরে দুদিকে সালাম না, ইমাম একদিকে সালাম ফিরিয়ে দিল, এবার মুক্তাদিও ইমামের সালাম ফেরানোর পিছনে পিছনে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললো, তাহলে এটা জায়েজ। কিন্তু উত্তম সুন্নাত হলো ইমামের দুই দিকে সালাম ফিরানোর পরে মুক্তাদির সালাম ফিরানো। বিষয়টা বুঝে এসেছে না আসেনি? ইমামের দুই দিকে সালাম ফিরানোর পরে যদি কেউ যদি সালাম যদি ফিরায় তাহলে সেটাই হলো উত্তম।
এইটা নিয়ে আপনি যেটা বললেন, এইটা নিয়ে বহস হচ্ছিল, কইছে কিছু বুঝিস কোরআনে, আমাকে কইছে। তো আমি বলে দেখ আমি জানি না ঠিক, কিন্তু যে মৌলভী সাহেব যেটা কহেছে এইটাই হবে ঠিক। আর তুই যে করছিস যে কোরআনের কিছু বুঝিস না, তো তোকে বুঝিয়ে দিচ্ছি। এই ভোর এই ফজরের সময় কাল আমাকে কইছে বস বস, আর দু জন বসলো, সব বাদ বাকি গেল। বলছে দেখ কি কইছে দেখ। হ্যাঁ হে তোরাও কোরআন ঠিক, আর ও তো বড় যে মানুষ মৌলভী সাহেব পড়ে পাস হয়েছে, তুই কি করছে উপাধি মসজিদে, অত বড় মসজিদ জুম্মার মসজিদ আছে, তো তুই তো ফেল ফেলে দিবি। তবে তুই তো মৌলভী সাহেব থাকবি খালি মৌলভী সাহেব হবি, এটা কি পাওয়া যাবে?
ঘোরা আছেন।
ও ও কোরআন পড়ে যে তুই পড়ছে, তুই তুই ইয়ে বইটা এইটা বাড়িতে বসে পড়ছে, আর ও মাদ্রাসায় পড়েছে দিয়ে পাস হয়ে, আর এক জায়গাতে কোনো জায়গায় পড়ে এসছে। তো কোনটা ধরবো আমি? বলছে তোর নমাজ হয় না, তোর তিনটা লোকের নমাজ হয় না, আমার পিছে সালাম ফিরাবি, আমি যখন সালাম ফিরাবো তোকে সালাম ফিরাইতে হবে। ওটাই হাদিসটা। আমি আর বহাস করলু না, আমি বলে যারা চুপ করতে কোনো যে দেখ এখন সব ঘুমিয়ে আছে, চালা করিস না রে ভাই, নমাজ পড়ে বেরিয়ে যাবে, আর তোর ধরে যা করবি কর।
বন্ধ করে দিচ্ছি।
হুম,
আর কিছু জানো তাহলে জিজ্ঞেস করলে
তো আমাকে আমরা তিনটা লোককে খাপাবে নিয়ে দেবে।
নাহলে ফোন টোন করে দিয়ে আর কেউ জিজ্ঞাসা করে তো পাও, কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে, বলবে তো বলছে প্রশ্ন করতে।
নামাজের ক্ষেত্রে যখন ফাতিহা সূরা পড়ার শেষে আমিন বলছে কিনা তখন।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটাই একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে মাযহাবিদের পক্ষ থেকে এই প্রশ্নটা আছে যে আমিন যদি জোরেই যদি বলতে হয় তাহলে তো পরে মুক্তাদি আসছে, তো অনেকবার বলতে হবে তো আমিন, তো তো জোরে জোরে বলে না কেন?
জি
প্রথম কথা হচ্ছে আস্তে কেরাত হলে আস্তে আমিন, জোরসে কেরাত হলে জোরসে আমিন। বিষয়টা প্রথমত করেন, আস্তে কেরাত হলে আস্তে আমিন বলাটা সুন্নাত, জোরসে কেরাত হলে জোরসে আমিন বলাটা সুন্নাত।
আর কুড়ি টাকার একটা
এবার বিষয়টা হচ্ছে মুক্তাদি যখন জামাতে নামাজ পড়ছে, ইমাম নামাজ পড়াচ্ছেন, মনে করুন মাগরিবের নামাজ পড়াচ্ছেন, তাহলে জাহেরি কেরাত করছেন, মুক্তাদিরা আমিন বলবে কখন?
জি জি
জাহরি কেরাতে মুক্তাদিরা আমিন বলবে কখন? ইদা আম্মানাল আমিন ইদা আম্মানাল ইমাম ফা আমিনু, ইদা আম্মানাল ইমাম ফা আমিনু। জাহেরি কেরাতে ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলো। সিররি কেরাত অর্থাৎ যখন কেরাত আসতে হবে, যেমন আজ জোহরের নামাজ, তো এই কেরাতে যার যখন সূরা ফাতিহা শেষ হবে, যে যখন ওয়ালা দোয়াল্লিন বলবে সে তখন আমিন বলবে। কিন্তু জেহারি কেরাত যদি হয়, সশব্দ কেরাত বিশিষ্ট নামাজ যদি হয়, তাহলে আমিন কবে বলবে? ইদা আম্মানাল ইমাম ফা আমিনু, ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলো। আর হচ্ছে কলাল ইমাম ওয়ালা দোয়াল্লিন, ইমাম যখন বলবে ওয়ালা দোয়াল্লিন ফাকুলু আমিন, তখন তোমরা আমিন বলো। দুটো বিষয়, ইমাম যখন সশব্দে কেরাত যখন করবে এবং ওয়ালা দোয়াল্লিন বলবে, মুক্তাদিদের আমিন বলার স্থান হলো সেটাই, ইমামের ওয়ালা দোয়াল্লিন। মনে করুন ইমাম পড়ছে ওয়ালা দোয়াল্লিন যে টাইমে পড়তে যাচ্ছে, মনে সাধারণভাবে আর একটা উদাহরণ দিই, ইমাম ইহদিনা সিরাতাল মুস্তাকিম পড়ছে, আর সেই সময় আমি এসে আল্লাহ বলে দাঁড়ালাম, তাহলে স্বাভাবিকভাবে আমার কেরাত কিন্তু ইমামের অনেক পিছনে আছে। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে সূরা যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শুরু করেছি, ইমাম তখন বলছেন ওয়ালা দাল্লিন। এখন আমি আমার মতো যারা, যাদের অবস্থা, এরা কখন আমিনটা বলে? তার কারণ আমি তো বলছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর ইমাম বলছেন ওয়ালা দাল্লিন। তো এই ক্ষেত্রে ইমাম যে ওয়ালা দাল্লিন বলছেন, তো ইমামের আমিন বলার সাথে সাথেই জাম্মান ইমাম ফামিন, ওই ইমামের আমিন বলার সাথে সাথেই আমাকে আমিন বলতে হবে। যদিও আমরা কেউ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ছি, কেউ ইহদিনা সিরাতাল মুস্তাকিম পড়ছি, ইমামের আমিন বলার সাথে আমরা আমিন বলে নেব। তারপরে যার যেখানে কেরাত শেষ হয়েছিল সে সেখান থেকে আবার কেরাত পড়বো। এবার কেরাত শেষে আর আমিন বলতে হবে না, তার কারণ জোরে কেরাতে ইমামের আমিনের সাথে আমার আমিন শেষ। এমনকি মনে করেন ইমাম সূরা ফাতিহার পরে অন্য কেরাত শুরু করেছে, মনে করুন ইমাম সূরা ফাতিহার পরে সূরা বাকারা শুরু করেছেন, আর আমি সেই মুহূর্তে এলাম, তাহলে আমি কিন্তু ইমামের আমিন বলার স্থান পাইনি। আমি এবার সূরা ফাতিহা শেষ করলাম, তো আমি কি এবার সূরা ফাতিহা শেষ করে আমিন বলবো? জি না। ইমাম যখন সশব্দে কেরাত করবে তখন আর আমাকে এখানে আমিন বলতে হবে না। তার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন ইমাম কেরাত করবে তখন তোমরা সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পাঠ করো না। লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পাঠ করো না। আর আমিনটা সূরা ফাতিহা নয়, আমিন আলাদা, সূরা ফাতিহা আলাদা।
কাজেই এবার আমি যখন ওয়ালাদ দোয়াল্লিন বলবো, এমামের ওয়ালাদ দোয়াল্লিন বলে নেওয়ার একবারে শেষে, মানে পরে আমিন বলে নেওয়ার পরে যখন আমি ওয়ালাদ দোয়াল্লিন পড়বো তখন আর আমাকে আমিন বলতে হবে না। যদি এমামের ওয়ালাদ দোয়াল্লিন বলার সময় আমি উপস্থিত ছিলাম, তখন এমাম যখন আমিন বলে এলো তখন আমাকে আমিন বলে দিতে হবে।
বুঝতে পারলেন? এই প্রশ্ন বুঝতে পারলেন?
এই বিষয়টা আসলে আমরা অনেকেই ভুল করে ফেলি, যে একই নামাজে কেউ কেউ দুবার করে আমিন বলে, মানে একবার এমামের আমিনের সাথে একবার আমার নিজের আমিন বলে, কিন্তু এটা ঠিক না। হ্যাঁ, এটা অনেকেই ভুল করে, এটা ঠিক না।
ইমামের যখন আমি শেষ আলোচনা আর বলতে হবে না।
জি
আর ইমাম যখন বলছে তার সঙ্গে সঙ্গে আমাকে বলতে হবে।
জি। এবার মনে করুন এখানে আর একটা বিষয়, যে এমাম ওয়ালাদ দোয়াল্লিন বলার পরে এমাম আমিন বললো না, মনে করেন আসতে বলে দিল কোনো এমাম, তাহলে তখন আপনাকে আমিন বলে নিতে হবে। মানে আমিন বলার স্থান হলো ওয়ালাদ দোয়াল্লিন, এমামের ওয়ালাদ দোয়াল্লিন।
আসতে বলবো না জোরে বলবো?
জোরে জোরে যদি কেরাত হয় তাহলে জোরে,
আদার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা সব।
আর আস্তে কেরাত হলে তো যার যখন সূরা ফাতিহা শেষ হবে সে তখন আপনার আমিন বলবে।
আর একটা বিষয় যে সালাম ফিরিয়ে দিচ্ছে সব, মানে কারো রাখা ছুটে গেল, এক রেখা দু রেখা ছ রাখা ছুটলো, ছুটার পরে যে দাঁড় হবে, মানে ইমামতি সালাম ফিরিয়ে দিল, তারপরে দাঁড় হবে, তো দুই দিকে সালাম ফেরার পরে দাঁড় হবে না একদিকে সালাম ফেরার পরে দাঁড় হবে?
হুম, দুই দিকে সালাম ফেরানোর পরে দাঁড় হবে।
দুই দিকে সালাম কমপ্লিট করার পরে দাঁড় হবে।
কালো মোটা ডাল পাঁচশো না রে, কালো মোটা ডাল পাঁচশো।
জি জি জি, দুই দিকে সালাম ফেরানোর পরে দাঁড় হবে।
প্রশ্ন কর,
প্রশ্ন জিজ্ঞাসা মনে এখন থাকে না নাকি একটা?
ভুলে গেছি আমি, একটা কোশ্চিন মনে করে এলাম, ভুলে গেছি।
চলেন।
ঠিক আছে, তাহলে আজকের মতো।
চলে এবার।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।